শ্রীলঙ্কার ক্যান্ডি শহরের পাল্লেকেল্লে স্টেডিয়াম, যে স্টেডিয়ামের সৌন্দর্য বর্ণনা করতে গেলেও আপনাকে থমকে যেতে হবে, কারণ কোথা থেকে শুরু করবেন সেই বর্ণনা, সেটাই যেন আপনাকে থমকে দেবে কিছু সময়ের জন্য। শুরুটা করতে হয় স্টেডিয়ামের প্রবেশ পথ দিয়েই। এত সুন্দর গাছপালা দিয়ে ঘেরা স্টেডিয়ামের প্রবেশ পথই যেন আলাদা সৌন্দর্য বহন করে। ক্রিকেটারদের কাছে যে কোনো স্টেডিয়ামের ড্রেসিং রুম ব্যবস্থাপনায় সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। এই জায়গাটাতেও পাল্লেকেল্লে আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম এগিয়ে আছে অনেকটাই। বাংলাদেশ এবং শ্রীলঙ্কা দু দলের ড্রেসিং রুম পাশাপাশি। মাঠে নামার জন্য যে সিঁড়িটা ব্যবহার করা হবে সেটাও একটাই, অর্থাৎ ক্রিকেটাররা একই সিঁড়ি দিয়েই ওঠানামা করবেন। দারুণ সুন্দর এই ড্রেসিং রুমের নিচে মাঠের সাথেই লাগানো আছে শ্রীলঙ্কা আর বাংলাদেশ দলের ডাগআউট। এ মাঠেও আছে ডিজিটাল বিজ্ঞাপন বোর্ড কিংবা ব্যানার। যেখানেই খেলা হোক না কেন, যে প্রান্তেই হোক না কেন, শ্রীলঙ্কান ক্রিকেটের আয়োজন থাকে সব সময় একই রকম। সন্ধ্যাবেলায় টিম টিম করে জ্বলে ওঠা ফ্লাড লাইটের আলো আপনার মায়া কাটতে ব্যস্ত। দেখছেন শোয়েবকে। বাংলাদেশ দল তখনও অনুশীলনে আসেনি, সন্ধ্যা নাগাদ আসার কথা। আগে থেকেই এসে বসে আছেন গ্যালারিতে। বাংলাদেশ দলকে যে সমর্থন দিতে হবে। ততক্ষণে অনুশীলন শুরু করেছে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার অনুশীলন শেষের পরই অনুশীলন করবে বাংলাদেশ দল। জায়ান্ট স্ক্রিন থেকে শুরু করে সবকিছুই দেখা হচ্ছে ঠিকঠাক আছে কিনা। ম্যাচের আগের দিন এমনিতেই প্রস্তুতি থাকে সব থেকে বেশি। আর পাল্লেকেল্লে আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে সেই মহারণ শুরু হয়েছে অনেক আগে থেকেই। গ্যালারির উপরে ওই বলটার দিকে নজর চলে গেল। পাল্লেকেল্লে আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের সবুজ গ্যালারির অংশটাই দর্শকদের কাছে সব থেকে জনপ্রিয়। এই ভবনটা মূলত মিডিয়া সেন্টার। সাংবাদিকরা কাজ করেন এখানেই বসে। এখানেই আছে ব্রডকাস্টার থেকে শুরু করে সবার ব্যবস্থাপনা। পুরো মাঠের খেলার নিয়ন্ত্রণ, ব্রডকাস্টিং সবকিছুই নিয়ন্ত্রণ করা হয় এই ভবন থেকে। মাঠের যে প্রান্তেই তাকানো যাক না কেন, সব প্রান্তই গোছানো, সুন্দর আর পরিপাটি। এত সুন্দর একটা স্টেডিয়াম, যেটা দেখলে যে কারোর মন কাড়তে বাধ্য। শ্রীলঙ্কান ক্রিকেট লেজেন্ড মুত্তিয়া মুরালীধরনের বাড়ি এই স্টেডিয়াম থেকে খুব একটা দূরে নয়। কাছে থাকা মুরালীধরনের বাড়ি আর মুরালির লেজেন্ডারি কীর্তিকে সামনে নিয়ে এই স্টেডিয়ামের নামকরণের সিদ্ধান্ত হয়েছিল মুত্তিয়া মুরালীধরনের নামে, কিন্তু সেই সিদ্ধান্ত পরবর্তীতে আর বাস্তবায়ন হয়নি এখনো। 2011 বিশ্বকাপে হাম্বানটোটার ভেন্যুর পাশাপাশি এই স্টেডিয়ামটিও প্রস্তুত রাখা হয়েছিল বিশ্বকাপ আয়োজনের ক্ষেত্রে। পরবর্তীতে এই স্টেডিয়ামটি টেস্ট এবং ওয়ানডে ম্যাচ নিয়মিতই আয়োজন করে থাকে। টি-20 ম্যাচের জন্যও বেশ জনপ্রিয়তা পেয়েছে পাল্লেকেল্লের এই স্টেডিয়াম। যদিও মেঘ বৃষ্টির খেলায় অনেক সময় কাটেল ওভারে খেলা হয় এখানে। বাংলাদেশের ম্যাচে কি হবে?